দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরু দুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে আজকে সোমবার একটু আমদানি কমে আছে, কিন্তু কেনাকাটা করা যাচ্ছে, বাইরের পাড়ি একটু কম ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার পয়লা বৈশাখ আজকে, এই কারণে দেখে শুনে কেনাকাটা করতেছি। এই জোড়াটার দাম দিলাম
আচ্ছা, দেখে শুনে কি। আচ্ছা, এই জোড়াটার দাম দিলেন কত বলছেন?
চাই এক লাখ বিশ, পাঁচ বলছি।
হ্যাঁ, আপনি কত বলছেন? পাঁচ, একশো পাঁচ বলছে। দর্শক শুনছিলেন যে শাহীওয়ালার বাচ্চা। আমদানি মোটামুটি আছে, কেনাকাটা করা যাচ্ছে।
তুমি একটা মিনিট ভালো না রে, কি ভালো আছে
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
টাইম নাই তোমার, আমার বাজার খারাপ না।
কি জোড়ায় জোড়ায়
দেড় হাজার দিবেন? হ্যাঁ দিলে তো দিবি।
দেখছিলাম।
সাড়ে তিন হাজার বলতো, তাও তো দুই হাজার
কত বলছেন? কত কত চাইছে উনি?
বাহান্ন বলছি, সাতান্ন স্যার
সাতান্ন চাই একটা। এটা দেখছিলাম এখানে বেশ,
দেবেন? দু হাজার টাইম একবার খরচ করলাম, আমি তো ভালো হয়েছে।
দেখছিলাম এখানে
এ এটা কার? এ ভাই এটা কার? ভাই কত দামে আছে? দামে
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
পঁয়ষট্টি বলছি।
পঁয়ষট্টি।
গরু দেবো তো গরুই দেবো।
শাহীওয়ালের বাচ্চা।
কত এটা? বেচা চুয়াত্তর ভাঙ্গি সব এইদিকে কত চাইলে আরো দেবো, না চাইলে কোনো হারা
তোর ভাঙ্গি
ষাট করে
করিয়া তুই চল্লিশ দেশ
বাষট্টি।
কত বলছেন? বাষট্টি,
কত টাকা যাবে একবার বাটা দাম? তুই কো একবারে এই ছিয়াত্তরে গরু পঁয়ষট্টি ভাঙি, পঁয়ষট্টি ভাঙি বেচবো, তেষট্টি দেবো, তেষট্টি।
পঁয়ষট্টি শেষ ম্যাচ।
কত? পঁয়তাল্লিশ ভাঙিছে। কত দাম
ভাইয়ের নাম কি? সোহাগ। এই এই ভাই তো মনে হয় আমাদের এই মানে কিনে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দিবা? এলে তো দোষ, আমার দোষ নেই, এরা তো রয়া দিবা পনেরো, এক লাখ পনেরো। আচ্ছা তিরিশ যায় কেন তাক দেয়। এটা কত? ভাঙ্গি পঞ্চাশ ভাঙ্গি দিবে ছয়চল্লিশ, ছয়চল্লিশ করে দিলে হবে না? পঞ্চাশ করে দেবো একটা জোড়া আনি দে। না ভাই অত তোরা যে আর তোমাকে দে আর কি কিনবো?
কত কত বলছেন? কত কত চাইছে উনি?
ছয়চল্লিশ কেজি ছাপ্পান্ন স্যার।
ছাপ্পান্ন চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাদ ভাই?
অনেক কটা?
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তা সাদত ভাই, টোটাল কয় পিস হলো?
নয় পিস ভাই, নয় পিস
নয় পিস। আচ্ছা, যাচ্ছে কোথায়?
সিলেট।
সিলেট। আর টাকা পাঠাইছে, বিশ্বাস করে টাকা লাগাইছে।
সব বিশ্বাসে, সব বিশ্বাসের উপর গরু কিনে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা তো মনে হয় আসছিল ওই দিন।
না ওই ভাইরা আসেনি।
আচ্ছা আচ্ছা, ওই ভাইরা আসে নাই না? আচ্ছা, এইটা কত হয়েছে সামনেরটা?
এটা ছাপান্ন হাজার ভাই, দুটো এক লাখ বারো হাজার নেওয়া।
ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার। এটা
ভোল্টেজ তেমন, পার্সেন্ট তেমন, কোয়ালিটি তেমন।
ভোল্টেজ যেমন, পার্সেন্ট তেমন, কোয়ালিটি তেমন।
হ্যাঁ
আচ্ছা, এই যে
হ্যাঁ, এই দুটো এক লক্ষ বারো।
এক লক্ষ বারো,
এরও পার্সেন্ট যেমন, পার্সেন্টের উপর নির্ভর।
পার্সেন্টের উপর নির্ভর।
ললির মাথা, ঝুল, কম্বল।
আচ্ছা, বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। তাহলে এই দুটা কত বললেন?
এক লক্ষ বারো,
এক লক্ষ বারো হাজার। আর এই পাশেরটা বাউান্ন হাজার।
এটা বাহান্ন।
বাউান্ন হাজার, বেশ সুন্দর, বাউান্ন হাজার, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ কোয়ালিটি ভালো, লাল কি কালার।
আচ্ছা, বাউান্ন হাজার।
এই দুটো হলো এক লক্ষ চার হাজার।
এই দুটো হলো এক লক্ষ চার হাজার, কোয়ালিটি সম্পন্ন, এক লক্ষ চার হাজার, এক লক্ষ চার হাজার।
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
কম্বল ভালো, কালার লাল, দুহারা গাড়ি গরু, ডবল বডি।
আচ্ছা, লাল, Double body,
এটা আটান্ন, হাই ভোল্টেজ।
আটান্ন হাজার, হাই ভোল্টেজ, আটান্ন হাজার, কোয়ালিটি সম্পন্ন, আটান্ন হাজার, আটান্ন।
এটা পঁয়ষট্টি, হাই ভোল্টেজ,
পঁয়ষট্টি, হাই ভোল্টেজ, সব হাই ভোল্টেজ, পঁয়ষট্টি।
সব হাই ভোল্টেজ।
এ পাশেরটা আটান্ন, আটান্ন হাজার।
এটা আটান্ন।
একেবারে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো সংগ্রহ করতে শাহাদত ভাই।
আমি চলে গেলাম
তাহলে যাচ্ছে সিলেট না?
ছেলে।
তো আজকের শুভ নববর্ষ উপলক্ষে বাজারটা কেমন গেল?
ব্যাংক তো বন্ধ ভাই, যারা ব্যাংক তো টাকা বন্ধ হয়ে গেছে, টাকা তো উঠে নেই, বাইরে পার্টি কম ঢুকেছে, বাজার স্থগিত বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্থগিত বলা হয়, আচ্ছা নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আবারও আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।